কেউ কারো মা হারিয়েছি, কেউ কারো বাবা হারিয়েছি, কেউ কারো মুর্শিদ হারিয়েছি, কেউ কারো জোরের ভাইকে হারিয়েছি। একমাত্র হারানোর যন্ত্রণা তারাই বোঝে যারা কেবল হারিয়েছে। যাকে কখনো সাপে কামড় দেয় নাই সে কখনো বুঝে না সাপের কামড়ের বিষের যন্ত্রণাটা। একমাত্র তারাই জানে যারা কেবল হারিয়েছে। তাই ওইখানে দাঁড়িয়েই ভাবুক কবি, সাধক কবি বিজয় সরকার কি বলেছেন? আর কি ফিরে পাবো রে যারে হারা, আমি যারে হারা আইসি জি বনে। আর কি ফিরে পাবো রে যারে হারা, আমি যারে হারা আইসি জি বনে, আমি যারে হারা, আমি যারে হারা আইসি জি বনে।
আর বাদল হাওয়া নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা এমন দিনে হারা হারাইয়াছি মহিষা আমার ঘরের চাঁদ। আর বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা এমন দিনে হারা হারাইয়াছি বান্ধব আমার ঘরে চাদরে বসে আলোর ঝর্ণা আধারের চাঁদি গো। সে চাঁদ খুঁজি সারা ভুবনে, ওরে সে চাঁদ খুঁজি সারা ভুবনে যারে হারা, আমি যারে হারা আইসি জীবনে।
আর মানিক মুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘর, ওরে অর্থ হলে সবই সবই মিলে। ওরে বন্ধু দিন কয়েক দিন পরে শুধু মন বিক্রি হয় মনের দরে। ওরে সে মন মিলে না মনি কাঞ্চনে, ওরে সে মন মিলে না মনি কাঞ্চনে, যারে হারা আমি যারে হারাইছি জীবনে।
দেখবেন পৃথিবীতে আমরা অনেক মানুষ আছি, মায়ের লাশ সন্তান কাঁধে করে নিয়ে গেছে, সন্তানের লাশ বাবা কাঁধে করে নিয়ে গেছে, যাওয়ার কথা বড় ভাইয়ের চলে গেছে ছোট ভাই, যাওয়ার কথা বাবার চলে গেছে সন্তান। পৃথিবীর মধ্যে আমরা যত মানুষ আছি, প্রত্যেকটা মানুষের অন্তরে কোনো না কোনো ব্যথা আছে, কিছু না কিছু আমরা হারিয়েছি। কেউ বাবা হারিয়েছি, কেউ মা হারিয়েছি, কেউ বোন হারিয়েছি, কেউ তার সন্তান হারিয়েছি, কেউ তার ভালোবাসার মানুষ হারিয়েছি। আর এই হারানোর যন্ত্রণা একমাত্র যে হারিয়েছে সেই বোঝে, তাছাড়া আর কেউ বোঝার কথা না। একটা স্টেজের মধ্যে একজন শিল্পী একটা গান করছে, আমার বন্ধুরে কই পাবো সখীরে সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনরে বুঝাইলেও বুঝে না। ওই গানে কিছু যুবক পোলা পান, এরা নাচানাচি করতেছে। স্টেজের একটা সাইডে এক মুরব্বী বসে দু চোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কাঁদছেন। যারা নাচানাচি করছে তারা খেয়াল করছে, একজন আরেকজনের সাথে বলা বলি করে, কয় এই একই গান, এই গানের তালে আমরা নাচানাচি করছি আর ওই মুরব্বী লোকটা কান্নাকাটি করছে, এর কারণটা কি? কয়েকজন ছেলে ওই মুরব্বী লোকের কাছে গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবা, এই যে একটা গানে আমরা সবাই কত নাচানাচি আনন্দ করছি, অথচ আপনি একজন ব্যক্তি স্টেজের পাশে বসে কান্না করছেন, এর কারণটা কি? ওই বৃদ্ধ লোক, ওই মুরব্বীটা বলতেছে, বাবারে তোমরা কি গান বুঝো? বান্ধব হারানোর ব্যথা বুঝো? গানের কথাগুলা বুঝো? আমার বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে আমার পাগল মনে বুঝাইলে বুঝে না। এই বন্ধু কি সেই বন্ধু হতে পারে? আমার মা, আমার মায়ের সাথে এমন একটা সম্পর্ক ছিল আমার, আমার এমন একটা ব্যথার ব্যথিত ছিল, আমার এমন দরদি ছিল, সেই মানুষটা পৃথিবী থেকে যাওয়ার পরে ওই রকম বান্ধব আমি আর পুরো পৃথিবীর মধ্যে কোথাও খুঁজে পাইলাম না। গান তো গানই, একজন মহৎ একজন সাধক কোন জায়গায় দাঁড়িয়ে গান লেখে এটা যদি বোঝার মতো জ্ঞান আপনার মধ্যে না থাকে, সেই গান আপনার জন্য হারাম।
একটা বাস্তব ঘটনা, একটা গরিব রিক্সা চালক, এতটাই গরিব, আপনারা কি আমার কথায় কষ্ট পাচ্ছেন? একটা গরিব রিক্সা চালক এতটাই গরিব, সে ভালোভাবে একটা সংসার চালাইতে পারে না। তার দুইটা ছেলে সন্তান আছে। দুই দিন পরে ঈদ, ঈদের দুই দিন আগে ছেলে দুইটা বাবার কাছে কান্নাকাটি করতেছে, বাবা গো এবারও কি ঈদে আমরা নতুন কাপড় পাবো না? বাবা তো সন্তানের মুখে এরকম কথা শুনে অঝরে দু চোখের পানি ছেড়ে কান্না করছেন। ঈদের আগের দিন ভোরবেলা রিক্সাটা নিয়ে বের হয়েছে বাড়ি থেকে। সারাটা দিন পরিশ্রম করছে, রিক্সা চালিয়ে ইনকাম করছে। বাড়িতে এসে তার বউকে সাথে করে, বাচ্চার মাকে সাথে করে মার্কেটে গেছে। যাওয়ার পরে দুইটা সন্তানের জন্য দুইটা জামা কিনছে। কেনার পরে মনের আনন্দে হাসতে হাসতে বাড়ির দিকে রওনা হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, পিছন থেকে একটা ট্রাক এসে রিক্সাটারে উড়াইয়া দিছে। এমন একটা ধাক্কা দিছে, এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই মা বাপ দুইজনেই মরে রাস্তার পাশে পড়ে আছে। গ্রামের লোকজন যখন সংবাদ পাইল, সবাই আসলো, মরদেহ মৃতদেহ এলাকাতে গ্রামে নিয়ে যাওয়ার পরে সবাই মাটি মঞ্জিল করে হাঁটতে হাঁটতে যখন বাড়িতে আসে, ওই দুইটা সন্তান, এক ভাইয়ের বয়স হলো ষোলো বছর, এক ভাইয়ের বয়স হলো সাত বা আট এরকম বয়স। দুই ভাই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাড়িতে আসতেছে। বড় ভাইটা ছোট ভাইরে বলতেছে, আচ্ছা রে ছোট, বলতো পৃথিবীতে সবচেয়ে ভারী বস্তু কি? ছোট মানুষ তো ছোট ভাই বুঝে না, কয় ভারী বস্তু আর কি, ইট পাথর লোহা। বড় ভাই একটা চিৎকার দিয়া কয়, ছোট রে, এই পৃথিবীতে সবচেয়ে ভারী বস্তু কি জানিস? যখন আমি আমার মায়ের লাশ কাঁধে নিয়েছিলাম, আমার বাবার লাশ কাঁধে নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে এর চাইতে ভারী বস্তু আর কিছু হতে পারে না। তাই তো হারানোর যন্ত্রণা তারাই বোঝে যারা কেবল হারিয়েছে। সবকিছু পাওয়া যায় পৃথিবীর মধ্যে, এই ভালোবাসার মানুষগুলা যখন পৃথিবী ছেড়ে চলে যায় তখন শত চেষ্টা করলেও আর ফিরে পাওয়া যায় না। তাই তো ভাবুক কবি বললেন, আর জীবনে জানি হারাইয়াছি পাবো না তো। এইটুক শুধু রইল, রইল পুঁজি মহির মনের হাত। পৃথিবীর বুকে আপনাকে নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে, যার যার গর্ভধারিণী মা বাবা আর তার মুর্শিদ। একজন মা একজন সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে রেখে কত কষ্ট যন্ত্রণা সহ্য করে একজন সন্তান পৃথিবীর মধ্যে নিয়ে আসে। আর আমরা সেই পৃথিবীর মধ্যে এসে নারীর প্রেমে পড়ে, বাড়ির প্রেমে পড়ে, টাকার প্রেমে পড়ে, ক্ষমতার জোরে সেই মায়ের মনে আঘাত করে থাকি। কিন্তু এটা কখনো বুঝতে পারি না, বুঝতে চাই না যে মায়ের মতো বান্ধব পৃথিবীতে আর কখনো হয় না। একজন সন্তান বিদেশে গেছে, সন্তানের কাছে তার বউ ফোন দিয়ে কয় আমার জন্য স্বর্ণের চেন নিয়ে আইসো। ছোট ছোট বাচ্চা তারা ফোন দিয়া কয় বাবা আমার জন্য খেলনা নিয়ে আসো। বাড়ির সাইডে দাঁড়ায়া থাকে জনম দুঃখী মা। ছেলে কয় আমার মা আছে নি পাশে, আমার মার কাছে একটু দাও তো। মার কাছে যখন ফোনটা দেয় ছেলে জিজ্ঞাসা করে ও মা তোমার জন্য কি নিয়ে আসবো? মায়ে কয় বাবা রে আমার এই পৃথিবীর মধ্যে কোনো ধন সম্পদ দরকার নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই, তুই শুধু একবার আমার মা কইয়া ডাক দিবি তাইলে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে এই নারীর প্রেমে পড়ে, বাড়ির প্রেমে পড়ে, ক্ষমতার জোরে মায়ের প্রতি ভালোবাসা ভুলে গেছি। আমার আল্লাহ বললেন একজন মানুষ যত ইবাদত বন্দেগী করুক না কেন, যাই করুক না কেন, যদি কোনো মা বাবার মনে কষ্ট দিয়ে থাকে তার ওই ইবাদত আমি আল্লাহ কবুল করি। তাই সময় থাকতে আমি অনুরোধ করে যাব, যাদের মা বাবা এখনো বেঁচে আছে তারা সবাই চেষ্টা করবেন মা বাবার খেদমত করার জন্য। যেহেতু রাত্র অনেক হয়েছে আমি আর বেশি কথা বলি না, আমাদের সাধুগুরুদের সেবা দিতে হবে। সব ভুলভ্রান্তি মার্জনীয়। ধন্যবাদ সবাইকে।
আর জীবনে যারে হারাইয়াছি পাবো না তো আর। এইটুক শুধু রইল রইল বুঝি সদর চা মনের হাহাকার। ওরে পাগল বিজয়ের ছি ওরে ওটা বাজে না সুজন বিহানে, ওরে ওটা বাজে না সুজন বিহানে যারে হারা। আর কি ফিরে পাবো রে যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে, ওরে যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে, আমি যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে। সেই সন্ধ্যা থেকে এই পর্যন্ত আপনাদের মাঝে ছিলাম। মানুষ মাত্রই ভুল, আমার কথাবার্তায় কোনো কিছুতে যদি কোনো ভুল হয় আমাকে সবাই মাফ করে দিবে।